এসসিইউ এর আইন অমান্য কর্মসূচিতে ধুন্ধুমার কাণ্ড রায়গঞ্জ শহরে আন্দোলনকারীদের ধাক্কায় রাস্তায় লুটিয়ে পড়ে গড়াগড়ি খেলো পুলিশ পুলিশ আন্দোলনকারীদের মধ্যে ধস্তাধস্তি হয় আন্দোলনকারীদের গ্রেপ্তার করে পরে তাদের ব্যক্তিগত জামিনে ছেড়ে দেয় পুলিশ উল্লেখ্য বৃহস্পতিবার এস সিআই ডাকে সারা রাজ্য জুড়ে কোর্ট চত্বরে এ ধরনের আইন অমান্য কর্মসূচির ডাক দিয়েছিল এস ইউসিআই উত্তর দিনাজপুর জেলা কমিটির পক্ষ থেকে রায়গঞ্জ জেলা আদালত চত্বরে আইন অমান্য কর্মসূচি ডাক দিয়েছিল রায়গঞ্জ জেলা আদালতে যাওয়ার আগেই রায়গঞ্জ ঘড়ি মোড়ে পুলিশ আন্দোলনকারীদের আটকে দিলেই ধুন্ধুমার কাণ্ড ঘটে পুলিশ রাস্তা আটকে দাঁড়ালে আন্দোলনকারীদের ধাকায় এক মহিলা পুলিশ কর্মী রাস্তায় পড়ে গিয়ে গড়াগড়ি খেতে থাকে অন্য পুলিশ কর্মীরা তাকে রাস্তা থেকে তুলে নেয় পুলিশ আন্দোলনকারীদের বাধা দিলে তাদের মধ্যে ধস্তাধস্তি হয় পুলিশ আন্দোলনকারীদের গ্রেপ্তার করে ব্যক্তি জামিনে পরে তাদের ছেড়ে দেওয়া হয় আইন অমান্য কর্মসূচি যে দেশের যে প্রিভেলিং যে আইন যে আইন যে শিক্ষা স্বাস্থ্য প্রতিষ্ঠানে কর্মরত অবস্থায় ডাক্তার অভয়া খুন হয়ে যায় তার বিচার পাওয়া যায় না তার বিরুদ্ধে আমাদের আইন ভঙ্গ করছি আমরা আজকে আমরা আইন ভঙ্গ করছি আজকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা তুলে দিচ্ছে জাতীয় শিক্ষানীতির মাধ্যমে গরিব মানুষের মেহনতি মানুষের শিক্ষাকে কেড়ে নিচ্ছে তার বিরুদ্ধে আমাদের আইন অমান্য আজকে আমাদের আইন অমান্য গ্রাহক মহাজ এবং পাতার নেশায় ছাত্র যুব সমাজকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে তার বিরুদ্ধে আমাদের আজকে আইন অমান্য আজকে আমাদের আইন অমান্য স্মার্ট মিটারের নাম করে স্মার্টলি লুটের বিদ্যুতের ক্ষেত্রে যে ব্যবস্থা করেছে তার বিরুদ্ধে আমাদের আইন অমান্য আমাদের আইন অমান্য কৃষকের ফসলে বস্তার গায়ে যে রেট থাকে সেই রেটে তারা সার পায় না পাঁচশো টাকা হাজার টাকা বেশি বস্তা কিছু দিতে হয় ফলে এই সারের কালোবাজারির বিরুদ্ধে এবং সারের এমএসপির দাবি ফসলের এমএসপির দাবিতে আজকে আমাদের আইন অমান্য আমাদের আইন অমান্য বার্ষিক থেকে রায়গঞ্জ সড়ক পথ স্থাপন করতে হবে কালিয়াগঞ্জ বুনিয়াদপুর এবং গালকোড়া রায়গঞ্জ রেলপথ স্থাপন করতে হবে রায়গঞ্জে ড্রেনেজ সিস্টেম আন্ডারগ্রাউন্ড রেল সিস্টেম চালু করতে হবে এবং রায়গঞ্জে সমস্ত রাস্তাগুলি ভাঙাচড়া অবস্থায় আছে রাস্তা সারাই রাস্তা করতে হবে গল্প কলেজ এবং সমস্ত ব্লক হাসপাতালগুলোতে ডাক্তার নেই চব্বিশ ঘন্টা পরিষেবা পায় না তার বিরুদ্ধে আমাদের আইন অমান্য হ্যাঁ আমাদের যে যে আইন আমাদের রক্ষা করতে সেই আইন একটা ন্যায্য ধারিত আইন যে আন্দোলন সেই আন্দোলন তারা আটকে দেওয়ার ক্ষমতা তারা রাখে ফলে আজকে তারা আমাদের এখানে আটকে নিয়েছে আমাদের পুলিশ প্রশাসন আমাদের আটকে নিয়েছে এবং আমাদের ছেলে মেয়েদের সাথে আমাদের কর্মীদের সাথে ব্যাপক দত্তির ঘটনা ঘটল আহত হয়েছে কেউ কেউ ফলে আজকে এরও বিচার আমরা চাইছি এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ দিবসে ডাক দিব আগামীকাল এই যে হচ্ছে তাদের অন্যায় অভিচার দুর্নীতির মধ্য দিয়ে নিয়োগ করে যেমন বাতিল হচ্ছে এই স্কুল গুলোতে শিক্ষকদের অবস্থায় স্কুল গুলো তুলে দেওয়া এই দুটোই হচ্ছে পরিকল্পনা কর্মসংস্থান নেই শূন্য পদ ব্যাপক করে রয়েছে ফলে বেকাররা এম এ পিএইচডি এমএসসি তারা অন্য ঘুরে বেড়াচ্ছে কাজ নেই এই কর্মসংস্থানের দাবি তো আমাদের লড়াই এবং তাদের দুর্নীতির জন্য হাজার হাজার ছেলে মেয়ের যারা আজকে প্রকৃত যারা মেধা তারাও আজকে তাদের চাকরি বাতিল এর বিরুদ্ধে আমাদের আন্দোলন চলবে মেধা যোগ্যদের যোগ্যদের চাকরি বহাল রাখতে হবে অযোগ্যদের তারা আইডেন্টিফাই করে তাদেরটা বাতিল করলে আমাদের আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই তাহলে আর চিন্তা নেই আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে এখানে রয়েছে করকনাথ মুরগি এছাড়াও আছে গিনি ফ্রিগেল টার্কি দেশি এছাড়াও কোয়েল মুরগির শাবক পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয় যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে আমাদের ঠিকানা মহারাজা হাট রায়গঞ্জ উত্তর দিনাজপুর মোবাইল নম্বর এইট টু শিক্ষায় জাতির মেরুদণ্ড ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায় শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস একাডেমি শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয় একেবারে খেলার ছলে বিনোদনমূলক বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয় পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি স্থান ঘুগুডাঙ্গা মোড় পোস্ট ভোপালপুর রায়গঞ্জ উত্তর দিনাজপুর মোবাইল নম্বর নাইন অথবা সেভেন